আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেল আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। অনেকেরই একটা কমন অভিযোগ থাকে, সয়াবিন কত সুন্দর করে রান্না করি, কত যত্ন নিয়ে রান্না করি, তারপর খেতে ভালো লাগে না। ঠিক এই কারণে এত মজার আর এত পুষ্টিকর একটা জিনিস থেকে বেশিরভাগ মানুষই বঞ্চিত থেকে যান। আজকে আমি আপনাদেরকে দুর্দান্ত স্বাদের একটি সয়াবিন কষা রেসিপি শেয়ার করতে চলেছি। অসম্ভব মজার এই রেসিপিটি যদি হুবহু ফলো করে রান্না করতে পারেন, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ অসম্ভব ভালো হবে, সবাই আপনার রান্নার প্রশংসা করবে। সত্যি বলতে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই রেসিপিটি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটি করার জন্য আমি এখানে এক প্যাকেট সয়া নাগেটস নিয়েছি। এখানে 200 গ্রামের মতো সয়া নাগেটস আছে। আমি পুরোটাই রান্না করব। আর চেষ্টা করবেন বাজারে যে সমস্ত খোলা সয়া নাগেটস পাওয়া যায় সেটা অ্যাভয়েড করে প্যাকেটেরটা কিনতে, সে যে কোনো ব্র্যান্ডেরই হোক, কারণ প্যাকেটেরগুলোতে কোনো ময়লা থাকে না, একদম নির্দ্বিধায় রান্না করা যায়, ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নেবার পর এর মধ্যে আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি সয়া নাগেটসগুলো দিয়ে দিলাম। তারপর এটাকে আমি প্রায় 5 মিনিটের মতো খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এটাকে আমি সিদ্ধ করে নেবার পর ভালো করে ঠান্ডা করে নিব। তারপরে হাত দিয়ে চিপে চিপে আমি ভিতরের পানিগুলো ফেলে দিব। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, না হলে কিন্তু ভিতরে পানিটা থেকে যাবে আর রান্নার যে তেল মশলা ঝাল ভিতরে কিছুই ঢুকবে না। এই কাজটা অবশ্যই করবেন। এদিকে অন্য একটা প্যানের মধ্যে আমি 1 কাপের চেয়েও কিছুটা কম সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিব, খুব ভালো করে আমি ব্রাউন করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টির মতো দারচিনি, প্রায় 8 থেকে 9টি থেতলানো সবুজ এলাচ, দিয়ে দিচ্ছি 8-9টির মতো লবঙ্গ, দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 8 থেকে 9টির মতো গোটা কালো গোলমরিচ। এবার সব কিছু একসাথে নেড়েচেড়ে পেঁয়াজটাকে পুরোপুরি ব্রাউন করে ভেজে নিব। ওদিকে কিন্তু আমি নাগেটসগুলোকে পানি থেকে তুলে ছেঁকে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে চিপে চিপে পানিটা ফেলে রেস্টে রেখে দিলাম। আর এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার হয়ে গেছে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি দিয়ে দিলাম প্রায় 1.5 কাপের মতো পানি। নেড়ে চেড়ে আমি এর মধ্যে 2 চামচের মতো আদা বাটা, 2 চামচ রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলাটাকে। যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট অবশ্যই ততটাই ভালো আসবে। এখানে লবণটা আমি স্বাদ বুঝে দিয়ে দিলাম 1 চামচের মতো। দিচ্ছি 2টির মতো পাকা টমেটো আমি কুচি করে রেখেছিলাম সেটা। টমেটোটা দিলে রান্নার টেস্ট খুবই ভালো আসবে। যদি হাতের কাছে টমেটো না থাকে সেই ক্ষেত্রে টমেটো কেচাপ বা টমেটো সস ব্যবহার করতে পারবেন। তো টমেটোটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথেই। অবশ্যই মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেলে তখন টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। আগেই যদি টমেটো দিয়ে দেন সেক্ষেত্রে মশলা কষাতে কিন্তু একটু লেট হয় আর মশলার কাঁচা গন্ধটা কিন্তু রয়ে যায়। তো যখন সব কিছু একসাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি নাগেটসগুলো দিয়ে দিলাম। সব কিছু একসাথে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই সয়া নাগেটসটা খেতে এত ভালো হয় কি বলবো, ভাষায় বোঝানোর উপায় নেই। আপনারা এই রেসিপিতে অবশ্যই বাসায় করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা মজার হয় খেতে এভাবে রান্না করলে। তো যাই হোক, এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম প্রায় 2.5 কাপের মতো, দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এর মধ্যে ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে আর নাগেটসগুলোর ভেতরে কিন্তু ঝোলটা ঢুকে গেছে, এজন্য নাগেটসগুলো কিন্তু ভার হয়ে আসে। হ্যাঁ, যত সময় নিয়ে রান্না করবেন নাগেটসগুলো ততটা ভার হতে থাকবে। আর যাই হোক, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 6টির মতো কাঁচামরিচ, 1 চামচের মতো গরম মশলার গুঁড়া, 1 চামচের মতো ঘি। রান্না কমপ্লিট হবার ঠিক 10 মিনিট আগে এই তিনটা জিনিস আপনারা অ্যাড করবেন। তো যাই হোক, খেয়াল করে দেখুন মশলাটা কিন্তু এরকম মাখো মাখো হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবার পর, মানে চুলাটা বন্ধ করার পর আরেকটু ঘন হয়ে যাবে। এরকমই রাখবো, এর চেয়ে বেশি আমি এটাকে আর ড্রাই করব না, এরকমই থাকবে। এটাই পারফেক্ট কনসিস্টেন্সি আমার জন্য, আমার কাছে এরকমই ভালো লাগে। আমি গ্যাসের চুলাটা নিভিয়ে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারবেন। খেতে অসম্ভব ভালো হয়ে থাকে। আমি নতুন করে আর কিছু বলছি না, আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন। সয়া নাগেটসও যে খেতে এত ভালো হয়ে থাকে এটা সত্যি বোঝার উপায় নেই। তো যাই হোক বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।